ব্যবহার করো। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। মাতা পিতার সেবা করলে দোয়া কবুল হয়। শুধু দোয়া কবুল হয় কথা তো বলা হলো, কিন্তু এক হচ্ছে যে যে কোনো দোয়া করলে যাদের দোয়া সাধারণত কবুল হয়ে যায় তাদেরকে বলে মুস্তাজাবুদ দাওয়া। আজকালকার জামানায় এমন মানুষ পাওয়াই মুশকিল, হয়তো খুব কম। অনেক এলাকা, অনেক অঞ্চল, অনেক দেশ আছে হয়তো এমন ব্যক্তি পাবেন না যে তাদের দোয়া কবুল হচ্ছে। কারণ অধিকাংশ মানুষের রিজিকে হারামের সংমিশ্রণ হয়ে গেছে, অধিকাংশ মানুষ শিরক বিদাত করা শুরু করেছে।
অধিকাংশ মানুষের রিজিকে সংমিশ্রণ হয়ে করা শুরু করেছে।
এগুলি হচ্ছে দোয়া কবুলের সবচেয়ে বড় বাধা।
সবচেয়ে বড় বাধা।
এক জামানা ছিল যে অনেক লোক আল্লাহর বান্দা মুসলিম উম্মাতে থাকতেন যারা দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হতো। ইস্তিসকার নামাজ পড়লে পানি চালে, বৃষ্টি চালে সাথে সাথে বৃষ্টি বর্ষণ হতো। আজকাল ইস্তিসকার পর ইস্তিসকা হয়েই যাচ্ছে, বৃষ্টি হয় কেন? তাহলে কওমে জাতিতে উম্মাতে মুসলিমাতে মুস্তাজাবুদ দাওয়া, যাদের দোয়া কবুল হয়ে যায় সাধারণত করলে, এইরকম লোকের অভাব।
লোকের অভাব।
আপনি যদি মাতা পিতাকে সন্তুষ্ট রাখেন তাহলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবেন, অর্থাৎ আপনার দোয়া কবুল হবে আল্লাহ পাকের দরবারে।